ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো উনসত্তর সালে ফ্রান্সের কর্সিকা দ্বীপে জন্মগ্রহণ করেন। ফরাসি বিপ্লবের পর উনিশ সতেরোশো নিরানব্বই সালে তিনি ফ্রান্সের প্রথম কনসোল পদে অধিষ্ঠিত হন। আঠারোশো চার সালে তিনি ফ্রান্সের সম্রাট হন। আঠারোশো পনেরো সালে বেলজিয়ামের ওয়াটারলো যুদ্ধে মিত্রবাহিনীর কাছে তিনি পরাজিত হলে তাকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেয়া হয়। তিনি আঠারোশো একুশ সালে সেন্ট হেলেনা দ্বীপে মৃত্যুবরণ করেন। তবে মনে রাখতে হবে যে নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশত বারো সালে রাশিয়ার আক্রমণ করলে আঠারোশো চোদ্দ সালে তাকে ভূমধ্যসাগরের দ্বীপ সেন্ট এলভায় প্রথমবার নির্বাসন দেওয়া হয়েছিল। নেপোলিয়ন এর বিখ্যাত উক্তি হলো, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। নেপোলিয়ন বোনাপার্টের উপাধি হচ্ছে লিটল কর্পোরাল এবং তাকে ফরাসি বিপ্লবের শিশু বলা হয়।